আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Rs RaYhAn Biker আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো দেখেন কিভাবে মাছ ধরতেছে। এই মুহূর্তে যদি রাসেল ভাইপার আসে তো কি করবে সে নিজেও জানে না। আমাদের পদ্মা নদীতে এখনও আইসা পড়ছে। এখন আমরা আছি কাঠের বাড়ি রেস্টুরেন্টের সামনে। এই যে সবাই, অনেক সুন্দর রেস্টুরেন্ট। এখানে আছে রাব্বি। সো অনেক সুন্দর আমাদের এই মুলফৎগঞ্জ নদীর পাড়। এখানে অনেক সুন্দর মাছ ধরতেছে, কিন্তু আমার ভয় করে যে কোনো সময় রাসেল ভাইপার চলে আসতে পারে। এই যে আঙ্কেল মাছ ধরতেছে, মাছ কি পাইছে? মাছ পাইছেন আঙ্কেল? না, সে মাছ পায় নাই। আজকে দেখা যাচ্ছে নদীতে অনেক ঢেউ, অনেক ঢেউ চলতেছে নদীতে। আমার গাড়িটা কি আছে? ও আছে।